আলহাজ মাওলানা Abdul Hakim Zihadi, প্রবীণ আলেমে দ্বীন, ওনাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত সভাপতি হযরত আসাতিজায়ে কেরাম, ওলামা ফুজালা খোতাবা এজাম, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে এলাকায় বাস করি সে এলাকা হিন্দু প্রধান এলাকা বলা যায়, তাদের মাঝে আমার বাড়ি। প্রত্যেক রাতে হিন্দুরা আমাকে ডাকেন, কইছে দাদা বিশ্বাস করেন আর না করেন, ভগবানের কসম খেয়ে বলতেছি, সব দল দেখা শেষ, জামাতে ইসলামীর বাংলাদেশ, এবং আমরা ভোট দেব আপনাদেরকে। এ কথাটা আমার ইন্ট্রোডাকশনে বলার পরে আমি বলতে চাই, যে মসজিদে বত্রিশ বছর আমার যৌবন, আমার রক্ত ইটগুলোর সঙ্গে লেগেছিল, সেই মসজিদ থেকে গাঁট ধরে আমাকে বের করে দিয়েছে। আমাকে বলেছে পিছনে তাকাবেন না, চলে যান। মনে হয় যেন বিশ্বের সেরা টাকা আমি, আমার পিছনে তাকানোর সময় নাই। আল্লাহ নারাজ পর্যন্ত নারাজ হয়ে গেছে। আজকে কোথায় তারা? আমি গতকালকে সিরাতুন্নবীর মাহফিলে বলেছি, আমার বিবেকের দাবি, বিবেকের তাড়না, বাংলাদেশের পার্লামেন্ট আল কোরআনকে হাতছানি দিয়ে ডাকছে। সুতরাং আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চরণ চিরনবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।